প্রিয় ভাইয়া, মানুষ এত লোভ হয় কি? কে বা কারা বলল ঢাকা থেকে লাখ লাখ টাকা লোন দেবে, লাইন ধরে গ্রাম থেকে শহরে চলে গেল। আমরা সেই লোভের কারণে আমরা আজকে এই আমাদের পরিস্থিতি, আমাদের দেশটা এবং ধ্বংস হচ্ছে একমাত্র আমাদের লোভের কারণে। যতক্ষণ আমরা লোভ ত্যাগ করতে পারবো না, ততক্ষণ আমরা কখনোই শান্তিতে থাকতে পারবো না। আমরা আজকে যে পরিস্থিতি দেশের, এটা সম্পূর্ণ লোভের কারণে। কিছু মানুষে আমাদেরকে বলল, সরকার পরিবর্তন করলে আমরা সস্তা খাইতে পারবো, দাম কমে যাবে। এই লোভে আমরা কি করলাম, সমর্থন করে আন্দোলন শুরু করলাম। মানুষ বুঝে না যে যে জিনিসটা চলমান আছে সেটাকে থামায় দেয়া আরেকবার নতুন করে একজন আসবে, কখনোই তো এটা আশা করা যায় না। এটা আমরা আগেও বুঝি নাই, সেজন্য আজকে আমাদের পরিস্থিতি, খাদ্যদ্রব্য, ব্যবসা বাণিজ্য অত্যন্তই খারাপ হয়ে যাচ্ছে। শুধু খারাপ নয়, এটা খারাপ বলা যায় না, আমরা এখন দুর্ভিক্ষের ভিতরে পড়ে গেছি। নাই ব্যবসা, নাই বাণিজ্য, নাই টাকা, নাই পয়সা, খাদ্যদ্রব্য ঊর্ধ্বগতি। না পারি বাজার করতে, না পারি খাইতে, না পারি সংসার পরিচালনা করতে। একমাত্র এটা লোভের কারণে হয়েছে। লোভ যদি আমরা সামলাতে না পারি, তাহলে এই দেশ আর কখনোই শান্তি হবে না। ওই আগেকার মানুষ, আমরা যখন ছোটবেলা ছিলাম, রাস্তাঘাট ছিল না, কাদাতে হাঁটতাম, এটাই ভালো ছিল। এখন একের করে তিনটা মোবাইল ব্যবহার করি, ফ্রিজ ব্যবহার করি, আর ফ্রিজ কিছু মানুষ ছাড়া সব ফ্রিজ নষ্ট হয়ে যাবে, ফ্রিজ আর মাল থাকবে না। আমরা অতীত ভুলে গিয়েছি। অনেক স্বার্থপর মানুষ, তারা সাধারণ মানুষের কথা চিন্তা করে না, তারা নিজেরা ক্ষমতার চিন্তা করে, তারা নিজেরা কিভাবে ভালো চলবে, ভালো খাবে সেই চিন্তা করে। আজকে আমরা সাধারণ জনগণদেরকে একটা বিপদগ্রস্ততে পালায় দিই। এমন বিপদগ্রস্ত হয়ে গেলাম যে বিপদগ্রস্ত আমরা আজকে চোখের পানি ছাড়া আমাদের আর কিছু করার নেই। ভালো খাবেন, জমি কিনবেন, বিল্ডিং করে ফেলবেন, গ্রামে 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 বিল্ডিংকে বিল্ডিং, বিল্ডিংকে বিল্ডিং, আর হবে না। জায়গা জমি দাম বেড়ে গেছে, সস্তা হয়ে যাবে। আমরা এমন একটা পর্যায়ে পড়ে গেছি।
এই দেশের মানুষ হুক যুগ যে বলছে, হুক যুগে বাঙালি হক কথা বলতে রাজি না, পক্ষপাতিত্ব কথা বলে। আরে ভাই, আমরা নিরীহ মানুষ, একটু নিরপেক্ষ কথা বলে। কি পাইলেন, কি পাবেন, কি পেয়েছেন, হিসাব করেন, আগে পিছে হিসাব করেন। যারা ছেলে মেয়েকে লেখাপড়া করাতে রাজি নয়, অল্প বয়সে বিবাহ দিয়ে ফেলবেন, বিবাহ করায় ফেলবেন, সংসার করবেন। আপনি বৃদ্ধ হলে আপনার অবস্থা কি হবে এটা জানেন? একটু ভাবছেন? সুশিক্ষিত করা, এই কুশিক্ষা করে এই দেশটাকে ধ্বংস করে লাভ। প্রত্যেকটা ছেলেরা আজকে কুশিক্ষার নজরে ঢুকে গেল। প্রত্যেকটা ছাত্র আজকে কোথায়? মার কথা শোনে না, বাবার কথা শোনে না, মাস্টারের কথা শোনে না। কি উন্মাদ, ঝগড়া করবে, মারামারি করবে। এই দিন কি সেই দিন নয়? এই দিন কি তোমাদের যাবে নাকি? ভবিষ্যৎ কোথায় তোমাদের? সারা ভবিষ্যৎ রয়ে গেছে। আজকে যদি এইভাবে মারামারি করো, সামনে কি করবে? এর ভিতরে আবার জেল জুলুম তো আছে, ফিরা আছে, মারামারি আছে, অঙ্গহানি আছে। কি করলা, কেন করলা, কি লাভ? নিজের বিল্ডিং কি নিজে কি ভেঙে তোমার শিক্ষা প্রতিষ্ঠান ভেঙে দিয়েছ? শিক্ষা করবা কোথায়? এইতে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। হায়রে কোথায়? যেমন এতিম ছেলেরা মা নাই বাপ নাই, ঠিক আমরা বাংলাদেশের পরিস্থিতি সেরকম হয়ে দাঁড়ায়। যাই হোক, কি বলবো দুঃখের কথা, দুঃখ তো নিজের দুঃখ নিজেই রাখতে হয়। সবাই ভালো থাকবেন।